সুন্দর আপু, এগুলো শাক না, এগুলো তুমি হাতে লাও।
ভাবি এখন আবার আটে যাচ্ছে না।
এরা কিয়া এ সাদিয়া লে আনালে।
আম্মু তুমি ঠিকই বলছো, ভাবি একে ছবি তোমার পাগল। কেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খেসারির শাক এর আগে আমি বলেছি এটা শুধুমাত্র শীতকালের সবজি, বছরে একবার উৎপন্ন হয়। খেসারির শাক খেতে অনেক দারুণ লাগে। আপনি মন মতো রান্না করলে শুকনা মরিচ সঙ্গে নিয়ে এক প্লেট ভাত নিমেষে শেষ করতে পারবেন। তো সেই খেসারির শাকটা জমি থেকে তোলার পরে ধুয়ে নিয়ে কুচি কুচি করে কেটে আবার একটা ধোয়া দিয়েছি পাতলা ঝাঁকাতে করে এবং সিদ্ধ দিয়েছি। দেখলে বুঝতে পারবেন, দেখুন কি পরিমাণ চিকন করে কেটে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে সিদ্ধ দিয়েছি। এটা অনেকক্ষণ লাগে না সিদ্ধ হতে, 10 মিনিটেই রান্নাটা অল কমপ্লিট হয়ে যাবে। তা আমি প্রথমে সিদ্ধ করে নেব 5-6 মিনিট, ঢেকে দিব।